আজকের ভিডিওতে আলোচনা করব ABTA মাধ্যমিক টেস্ট পেপার 2025-26, এখানে পেজ নম্বর হচ্ছে 21, 21 থেকে আলোচনা করব এখানে 13 দাগের 1 নম্বরটি নিয়ে। এখানে হচ্ছে সূর্যের উন্নতিকোণ 45 ডিগ্রি হলে কোনো সমতলে অবস্থিত একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যা হয়, উন্নতিকোণ 30 ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য হচ্ছে তার চেয়ে 60 মিটার বেশি হয়, স্তম্ভের উচ্চতা নির্ণয় করো। এখানে এইভাবে চিত্রটি অঙ্কন করতে হবে। এখানে 45 ডিগ্রি 60 ডিগ্রি, তাহলে এখানে ধরতে হবে, ধরি স্তম্ভের উচ্চতা AB equal হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন এখানে বের করতে হবে। এখানে হচ্ছে ছায়ার দৈর্ঘ্য বেশি হয়, এটা হচ্ছে CD equal 60 metre, এটি হবে। এখানে প্রথমে বের করতে বেশি লেখালেখি না করে অল্প সংক্ষিপ্তভাবে লিখে দিলাম। এখানে ABC থেকে পাই, এখানে হবে AB উপরে আর নিচে হবে BC। তো এখানে লম্ব, এটি হচ্ছে ভূমি, লম্বভাবে ভূমি থাকলে হবে 10, কোণ হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এখানে AB আর নিচে BC থাকবে, যেহেতু এখানে AB আর BC কোনো মাপ নেই তার জন্য যা আছে তাই থাকবে। tan 45 1, তাহলে AB, এখানে AB না BC লিখতে হবে, BC equal AB। আবার এবার বের করতে হবে ABD, ত্রিভুজ ABD থেকে পাই, এখানে AB by BD, উপরে AB আর নিচে হচ্ছে BD, tan এখানে হচ্ছে 60 ডিগ্রি না 30 ডিগ্রি, AB আর BD, এখানে BD হচ্ছে দুটি অংশ থাকবে, একটা BC একটা হচ্ছে CD, BC plus CD equal tan 60 ডিগ্রি। এখানে এবি থাকবে আর বিসি, বিসি এখানে আছে এবি, তো এখানে বিসির পরিবর্তে এবি লিখতে হবে। আর সিডি, এখানে সিডি হচ্ছে 60, তাহলে এখানে 60 লিখতে হবে। আর এখানে ট্যান হচ্ছে, ট্যান এখানে 30 ডিগ্রি হবে, তাহলে 1/√3। এবার ইন্টু করতে হবে এখানে, তাহলে যে এবি √3 ইকুয়াল এখানে ইন্টু করলে হবে এবি প্লাস 60, বাঁ দিকে নিয়ে আসতে হবে এবি √3 প্লাস বাঁ দিকে হলো মাইনাস এবি ইকুয়াল 60। এখানে কমন যাবে এবি থাকবে √3 মাইনাস 1, এখানে থাকবে 60। তাহলে হচ্ছে এবি ইকুয়াল 60 আর নিচে √3 মাইনাস 1। তাহলে এখানে এবি ইকুয়াল 60, এখানে √3 মান হচ্ছে 1.732 মাইনাস 1। এবি ইকুয়াল উপরে 60, এখানে 1 থেকে 1 বাদ দিলে 0 হয়, 732, দশমিক অর্থ দিলে একটা 1 আর দশমিক তিনটি শূন্য থাকবে এখানে, তাই এখানে কাটাকাটির দরকার নেই। এবি ইকুয়াল 6কে 6 0 4টি হবে, 1 2 3 1 2 3 4 3 4, যে 732। এখানে কাটলে কাটা যায়, এখানে ভাগ করতে হবে, তাই এখানে হচ্ছে 6, 4টি 0 থাকবে, 3 4। এখানে 8 দিয়ে করতে হবে, 8 দিয়ে গুণ করলে হবে 8 দুগুণা 16, 6 হাতে 1, আর 3 24, 1 25-এর 5 হাতে 2, 7 8 56 আর 2 হচ্ছে 58। বিয়োগ করলে 6 আছে 10 মিনিটে 4 হাতে 1, 5 একে 6, 6 আছে 10 মিনিটে 4 হাতে 1, 8 একে 9, 9 আছে 10 মিনিটে 1। এবার শূন্য নামাতে হবে। এবার হচ্ছে 1 দিয়ে করতে হবে, তাহলে 1 দিয়ে করলে 732, এখানে বিয়োগ করলে হবে 2 আছে 10 মিনিটে 8 হাতে 1, 3 একে 4, 4 আর 4 এখানে বিয়োগ করলে 0, 7 আছে 14 মিনিটে 7। এবার দশমিকের জন্য একটি শূন্য। এবার করতে হবে 9 দিয়ে, 9 দিয়ে করলে হবে 9 দুগুণা 18, 8 হাতে 1, 3 নং 27, 27 একে 28-এ 8 হাতে 2, 7 নং 63 আর 2 65। বিয়োগ করলে হবে 8 আছে 10 মিনিটে 2 হাতে 1, 8 একে 9, 9 আছে 18 মিনিটে 9 হাতে 1, 5 একে 6, 6 10 মিনিটে 4 হাতে 1, 6 একে 7, 7 6 0, তার দশমিকের জন্য আরও একটি শূন্য। এবার করতে হবে 6 দিয়ে, 6 দিয়ে করলে হবে 6 দুগুণা 12, 2 হাতে 1, 3 6 18, 1 19 9 হাতে 1, আর 6 7 42, 1 43।
2 আছে 10 মিনিটে 8, হাতে 1, 9 একে 10, 10 আছে 12 মিনিটে 2, হাতে 1, 3 4, 4 আছে 9 মিনিটে 5। তাহলে ভাগ করার দরকার নেই, এত সেমি, সেমি তো মিটার হবে এখানে। এখানে লিখতে হবে নির্ণয় হয়েছে কি স্তম্ভের উচ্চতা 81.96 মিটার।